ষড়যন্ত্র হয়নি শেষ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নারী শিক্ষার্থীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যে আবারও উত্তেজনা ছড়িয়েছে রাজনৈতিক অঙ্গনে। বামজোট সমর্থিত অপরাজেয় ৭১ ও অদম্য ২৪-এর প্রার্থী বিএম ফাহমিদা আলম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত জিএস পদপ্রার্থী এস.এম. ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে রিট দাখিল করে। এ ঘটনার পর ঢাবির আরেক শিক্ষার্থী আলী হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ফেসবুক পোস্টে তাকে গণধর্ষণের হুমকি দেন। এই অশ্লীল ও সহিংস মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে তীব্র সমালোচনার ঝড় উঠেছে।
আমরা এক ধরনের সামাজিক ভয়ের মধ্যে থাকি, আসলে সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে থাকি।
গতকালকে আলী হোসেন যেভাবে নারীদেরকে নিয়ে, একজন নারীকে নিয়ে যেভাবে কটূক্তি করেছে, সেটার যে কোনো ব্যবস্থা না নেওয়া, এগুলো হচ্ছে এই রাষ্ট্রের জন্য অশনি সংকট।
প্রত্যেকটি ক্যাম্পাসে এক এক জায়গায় এক এক গ্রুপ এক একভাবে বাজে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটি ভিকটিম হবে না পরবর্তীতে, সেটি নিশ্চয়তা কি করে হয়? সেজন্য রাষ্ট্রের এবং বর্তমান সরকারের বিশেষত বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর যথাযথ দায়িত্ব পালন জরুরি বলে মনে করছি।
অভিযুক্ত শিক্ষার্থী আলী হোসেনের বিষয়ে ছাত্র শিবির ও ছাত্রদল ভিন্ন ভিন্ন দাবি করছে। প্রথমে ছাত্র শিবির অভিযোগ করে আলী হোসেনকে তাদের কর্মী বলে অপপ্রচার চালানো হচ্ছে। সংগঠনের দাবি, তার সঙ্গে শিবিরের কোনো সম্পর্ক নেই। এমনকি আলী হোসেন নিজেও ফেসবুক লাইভে এসে বলেছেন তিনি কোনো দলের সঙ্গে যুক্ত নন।
আমি কোনো দলের সাথে এড না, আমি কোনো দলও করি না, আমি শিবিরও করি না। এখানে আমাকে শিবিরের সাথে হিসাবে বলে, ওইগুলো বলে সবাই পোস্ট করতে, আমি কোনো শিবিরে করি না।
শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইতোমধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে লিখিত অভিযোগ দিয়েছে, যাতে অভিযুক্ত শিক্ষার্থীকে শাস্তির আওতায় আনা হয়।
সে আগের কায়দায় শিবিরের উপর দায় দিয়ে দাও রাজনীতি শুরু হয়ে গিয়েছে। আমরা বলতে চাই, এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি চলবে না। যে অপরাধী তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
অন্যদিকে ছাত্রদল দাবি করছে, রিট আবেদনকারী নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দেয়া শিক্ষার্থী আসলে শিবিরেরই নেতা। এ ঘটনায় ক্ষোভ জানিয়ে সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে ছাত্রদল।
একজন বোনের ছবি ফোনে জুম করে করে তোলা হচ্ছিল। যখন তাকে ধাওয়া করা হলো, তখন সে শিবিরের যে অনুষ্ঠান চলছিল সেদিন টিএসসিতে, সে ওখানে গিয়ে আশ্রয় নিয়েছিল।
ছাত্রদলের এই বিবৃতির তীব্র নিন্দা জানিয়েছে শিবির। মঙ্গলবার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ছাত্রদলের অপপ্রচারের প্রতিবাদ জানায়।
যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না, তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে মেতে উঠেছে।
বিবৃতিতে তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সম্প্রতি যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা প্রশ্নে নিজেদের কলঙ্ক ঢাকতে ছাত্রদল এখন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে জড়িয়ে নোংরামি করছে।
কার নামে কি ধরনের পোস্ট দেওয়া হয়েছে তার দায় চাপিয়ে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে, তারা তাদের মতো কর্মসূচি পালন করছে।
নারী শিক্ষার্থীর প্রতি সহিংস হুমকির ঘটনায় পুরো বিশ্ববিদ্যালয় অঙ্গন উত্তপ্ত হলেও ঘটনার ন্যায় বিচারের বদলে শুরু হয়েছে দায় এড়ানোর রাজনৈতিক দোষারোপ। এতে প্রশ্ন থেকেই যায়, নারীরা নিরাপত্তা নিয়ে রাজনৈতিক দলগুলোর আসল অবস্থান আসলে কোথায়?
বিন্দু পরিমাণ কোনো ব্যবস্থা নেয়নি। এগুলোকে আপনারা মনে করছেন সুস্থ সমাজ?